বাংলাদেশের ওয়ানডে পরিকল্পনায় সবসময় থাকেন না nasum ahmed। এখন তিনি পুরোদস্তুর টি টোয়েন্টি বোলার। সর্বশেষ আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও ছিলেন সেরা খেলোয়াড়। এরপর তাকে ছাড়া ওয়ানডে সিরিজে ভরাডুবি হয় বাংলাদেশের। এবার স্রেফ কন্ডিশনের বাড়তি সুবিধা নিতে বাংলাদেশ দলে তার আবির্ভাব, আর আবির্ভাবেই বাজিমাত। দুই ম্যাচে পাঁচ উইকেট নিয়ে nasum ahmed বুঝিয়ে দিলেন চাইলে তার উপরেও ভরসা করতে পারে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। দ্বিতীয় ওয়ানডের আগে হঠাৎ করে দলে আসেন, ম্যাচ খেলতে নেমে প্রথম ওভারে উইকেট নেন, সেই সুযোগটা কাজে লাগাতে পারত বাংলাদেশ, কিন্তু হারে সুপার ওভারে। দারুণ বোলিংয়ে দুই উইকেট নিয়েও nasum ahmed ছিলেন পরাজিত দলে। তবে তৃতীয় ওয়ানডেতে আর কোনো আক্ষেপ রাখলেন না তিনি। ব্যাটারদের গড়ে দেয়া ভিত্তিতে আঘাত হানলেন তিনি প্রথম থেকেই। প্রথম তিনটা উইকেটই নাসুমের দখলে। মাত্র পঁয়ত্রিশ রানে তিন উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজ আর মাথা তুলে দাঁড়াতে পারেনি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ফলাফল নিজেদের ইতিহাসে বাংলাদেশের বিপক্ষে সবথেকে বড় ব্যবধানে হেরে গেল ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের একশো উনআশি রানের বড় ব্যবধানের জয়ের নায়ক অবশ্যই nasum ahmed। সিরিজ জয়ের মুখ্য নায়ক হিসেবে অবশ্যই রিশাদ হোসেনের নাম আসবে সবার আগে। তবে পাঁচ সিরিজ পর ওয়ানডে সিরিজ জয়ের পার্শ্বনায়ক অবশ্যই nasum ahmed। হঠাৎ করেই এই ফরম্যাটে এসে মানিয়ে নিয়ে পারফর্ম করা সহজ কাজ নয়। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।